আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। বিশ্বাস করুন, এটা দামি কোনো মিষ্টি না, সাবুদানা দিয়ে তৈরি করা এটা একটি রসমালাই, যাকে একবার তৈরি করে খাওয়াবেন সেই শুধু জানতে চাইবে আপনার হাতে কোনো ম্যাজিক আছে কিনা, কারণ এই রসমালাইগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। ঘরে থাকা মাত্র তিন চারটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজাদার সাবুদানার রসমালাইগুলো। আমি এই সাবুদানার রসমালাইগুলো নিয়ে বেশি কিছু বলবো না। আমার মনে হয় আপনারা এগুলো দেখেই বুঝে গেছেন এগুলো ঠিক কতটা সফট, তুলতুলে, নরম আর কতটা মজার হয়েছে। চলুন রেসিপিটা শুরু করি। প্রথম একটা বাটিতে নিয়ে নিব হাফ কাপ সাবুদানা আর তার সাথে দিয়ে দিব এক কাপ পানি। সাবুদানাগুলোকে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সাবুদানাগুলো ভিজে নরম হয়ে যাবে। হাফ কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পনেরো মিনিট পর সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এইবার এগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এইবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতেই দেখতে পারবেন এটা কিন্তু ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তবে এটা অনেকটা আঠালো একটা ডো হবে। সাবুদানাগুলো সম্পূর্ণ গলে যাবে না, ভিতরে একটু শক্ত রয়ে যাবে। এটা কোনো সমস্যা না। এটাকে পরে যখন দুধের সাথে রান্না করব তখনই সিদ্ধ হয়ে যাবে। এক থেকে দেড় মিনিটের মতো আমি এগুলোকে মেখে নিয়েছি। হাতটাকে পরিষ্কার করে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এখন এই ডোটা থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। এইভাবে সবগুলো বল বানিয়ে আমি একটা প্লেটে রেখে দিব। সবগুলো তৈরি করা হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এইবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার তরল দুধ। দুধটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। দুধটা যখন বলক চলে আসবে তখন আমি বলগুলো দিয়ে দিব। সবগুলো বল দিয়ে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। কিছুক্ষণ রান্না করলেই দেখতে পারবেন মিষ্টিগুলো একাই উপরে ভেসে উঠেছে। তখন কিন্তু খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো কিন্তু সফট হওয়া শুরু হয়েছে। এইগুলো সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি মিষ্টিটা ব্যবহার করব। আমি আগে এখানে মিষ্টি দিব না। চুলার হিট লোতে রেখে মিষ্টিগুলোকে রান্না করতে হবে পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে কিছুক্ষণ পর পর এগুলোকে নেড়ে ছেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। আর দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ।
আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বেশি সময় মিষ্টিগুলোকে রান্না করার প্রয়োজন নেই। এইবার আমি এখান থেকে একটি মিষ্টি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়েছে কিনা বা কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। দেখেই হয়তো বুঝতে পেরেছেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। চুলাটা বন্ধ করে মিষ্টিগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিব। এর থেকে বেশি দুধটা ঘন করার প্রয়োজন নেই, কারণ দুধটা ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে। ঠিক এই অবস্থায় মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সাবুদানার এই রসমালাইগুলো কিন্তু আপনারা দুইভাবেই খেতে পারেন, গরম গরমও খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আমার কিন্তু দুইভাবেই পছন্দ, তবে ঠান্ডা করে খেলে আমার কাছে বেশি মজা লাগে। সাবুদানার রসমালাইগুলো দেখতে এত বেশি সুন্দর হয়েছে, আমার মনে হয় এগুলোকে কোনো কিছু দিয়ে সাজানোর প্রয়োজন নেই। আপনার ইচ্ছে হলে উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিতে পারেন। একবার হলেও বাসার সবাইকে তৈরি করে খাওয়াবেন। খুবই অল্প উপকরণে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। নো ফেল একটা মিষ্টি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।